আলাইকুম। বাংলাদেশে ডক্টর ইউনূস ছাড়া বিকল্প কোনো পথ নাই। এখন দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সমাধান করতে পারে ডক্টর ইউনূস স্যার। নির্বাচন নামে যে কথা হচ্ছে, নির্বাচন দিয়ে, এখন নির্বাচন দিলে আরও ভয়ঙ্কর কিছু রূপান্তরিত হবে, সেটা আপনারা সবাই জানেন। দেশের পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তাই ডক্টর ইউনূস স্যারকে আরও কয়েক বছর ক্ষমতা থেকে এই বাংলাদেশটাকে একটা সারা বিশ্বে উন্নতশীল হিসেবে দেশ গঠন করবেন। এটা সকল জায়গায় সকল মত বিনিময়ে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস ছাড়া আর কোনো বিকল্প কিছু নাই। কিছু সমস্যা থাকতে পারে, সমস্যার সমাধান হয়ে যাবে, দেশের উন্নতি হচ্ছে এবং উন্নতি হবে। সব জায়গায় যেমন চাঁদাবাজি, রংবাজি সব কিছু বন্ধ হচ্ছে এবং বন্ধ হবে, আরও ভালো দিক উন্নত হবে, এটাই সবার কামনা। প্রত্যেকটা জেলা জেলাতে আমরা যে একটা সমীকরণ করেছি, তাতে বোঝা যাচ্ছে সবাই বলতেছে ডক্টর ইউনূসকে আরও 5 বছর ক্ষমতায় থাকতে হবে। ডক্টর ইউনূস স্যার যদি 5 বছর ক্ষমতায় থাকে, তাহলে দেশের উন্নতিটা অন্য দিকে চলে যাবে। যেমন এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, তার চেয়ে ভালো দিক হবে। সব কিছুই, দ্রব্যমূল্য তো শুরু করে আইন শৃঙ্খলা শুরু করে সব কিছু উন্নত হবে। আপনারা জানেন, বর্তমানে আইন শৃঙ্খলা অনেক অনেক উন্নত হয়েছে। আগে যেরকম একটা মানুষের ভিতরে একটা ভয় ছিল, রাস্তাঘাটে চলতো না, ভয় পাইতো, এখন কিন্তু নাই। বর্তমানে যে আইন শৃঙ্খলা কাজ করতেছেন, সেই আইন শৃঙ্খলা অনেক উন্নতি হচ্ছে এবং প্রত্যেকটা সেক্টরে ভালো ভালো কাজ হচ্ছে এবং ভবিষ্যতে আরও কাজ হবে। তাই সকলে যদি আমরা একত্রিতভাবে থাকি, ডক্টর ইউনূস স্যারকে সুযোগ দেই এই দেশটাকে পরিচালনা করার জন্য, তাহলে দেশের উন্নতি হবে এবং আরও ভালো কাজে আমরা আশা করতে পারি। তাই আমরা সকলে যেন ডক্টর ইউনূস স্যারের প্রতি সম্মান দেখিয়ে এবং ওনাকে সুযোগ করে দিই, এমন কোনো বিশৃঙ্খলা যেন আমরা না করি, দেশের প্রতি যাতে বাধাবিঘ্ন হয় এবং কোনো রকম যেন দেশের উন্নতি বাধাগ্রস্ত না হয়, সেদিকে আমরা সবাই লক্ষ্য করব। এবং সবারই আশা, সবারই এক কথা, এখন ডক্টর ইউনূস ছাড়া কোনো বিকল্প নাই। এখন এই মুহূর্তে নির্বাচন দিলে দেশের পরিস্থিতি ভয়ঙ্কর রূপে ধারণ করবে, যেটা আপনারা কোনোদিনও কল্পনা করতে পারেন না। তাই আমরা চাই ডক্টর ইউনূস স্যার আরও কয়েক বছর দেশ পরিচালনা করে দেশটাকে উন্নত করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।